হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে বাড়ি, বোনের বিয়ে আছে, তো সেই জন্য আমি আজকে বাড়ি যাচ্ছি। তো যারা যারা বিয়ের ব্লগটা দেখতে চাচ্ছ তারা তারা অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের জন্য বিয়ের ব্লগটা নিয়ে আসবো আমি। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমি চলে এসেছি আর এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর তো চলো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাই, যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। এই যে দেখো কয়েকটা বাচ্চা চলে আসছে, হাই করে দাও। ওরা সাইকেল চালাচ্ছে, ব্যস্ত হয়ে গেছে, হাই। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তো চলে আসার পরে আমি ভিডিওটা করতে পারিনি ঠিকঠাক মতো, তো সেই জন্য আমি ভিডিওটা এখন করছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।